শুভ সকাল 2026 BD fish ব্লকের পক্ষ থেকে আজ জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আজ 20 তারিখ। এখানে দেখুন যারা ক্রেতা তারা দূর দূরান্ত থেকে হাজির হয়েছে, যারা বিক্রেতা তারাও দূর দূরান্ত থেকে হাজির হয়েছে। এখানে 9:30টায় বেচা কেনা শুরু হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের প্রত্যেকটা ঘরে দুটো একটা করে গাড়ি লেগে আছে। গাইস, 9:30টায় বেচা কেনা শুরু হবে। আপনাদের চলুন যাই, আমি সজল বিশ্বাস আছে আপনাদের সাথে, কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। এখানে তেলাপিয়া মাছ 2 কেজি তেলাপিয়া মাছ 160 টাকা কেজি বেচা কেনা হচ্ছে। এখানে ট্যাবলেট মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে। আপনারা দেখুন এখানে অজস্র পরিমাণ ক্রেতার চাপ। আজকে কেজি প্রতি 10 থেকে 15 টাকা মাছের দাম বৃদ্ধি। দেখুন এখানে সিলভার মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। BD fish ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম জানাই। আপনারা দেখুন এখানে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে, এখানে রুই মাছ বেচা কেনা হচ্ছে 290 টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের দেখাচ্ছি সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন আপনাদের বিভিন্ন ধরনের মাছ বাজার দেখাচ্ছি।
300
সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। আপনারা দেখুন আপনাদের 600 থেকে 700 গ্রাম ওজনের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, আপনারা অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের বিভিন্ন ধরনের মাছের বাজার দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে 170 থেকে 65 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাবো। আপনারা দেখুন এখানে বড় বড় মাছ বেচা কেনা দেখাচ্ছে আজকের বাজারে। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে কেজি প্রতি মাছের দাম 20 থেকে 30 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের গ্লাস কাপ মাছ, সিলভার মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। আপনাদের ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা এখানে দেখুন, এখানে ব্রিগেড মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখুন এখানে অজস্র পরিমাণ ক্রেতা দাঁড়িয়ে আছে। কার আগে কিটা 5 টাকা বলবে তার নামে মাছ বিট হবে। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন এখানে ছোট ছোট বাটা মাছ বেচা কেনা হচ্ছে। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের কথা না বললেই নয়। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছে। এখানে পুঁটি মাছ আছে, রুই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা হচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। আপনারা দেখুন এখানে যে এই জাকির সাহেব মাছ নিয়ে আইছে, 20 কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 110 থেকে 15 টাকা কেজি। সুপ্রিয় দর্শক বিন্দু, যে জাকির সাহেব নিয়ে আইছে সাতক্ষীরার থেকে, সে বিক্রেতা। আর এখানে একা একা দাঁড়িয়ে আছে, কোনো ক্রেতা এখনো হাজির হয় নাই। সুপ্রিয় দর্শক বিন্দু, ভালো লাগলে কমেন্টে জানান। আপনারা দেখুন এখানে বিলের বালিয়া মাছ বেচা কেনা হচ্ছে 5 থেকে 600 টাকা কেজি বালিয়া মাছ। সুপ্রিয় দর্শক বিন্দু, আপনাদের বিভিন্ন ধরনের মাছের বাজার দেখাচ্ছি। আপনারা দেখুন এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারের আয়তন আপনাদের দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে সব বাজার মিলে 8 থেকে 10 খান গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের বাজার কেজি প্রতি 20 থেকে 30 টাকা বৃদ্ধি। সুপ্রিয় দর্শক বন্ধু, ভালো লাগলে কমেন্টে জানান।